আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। ছেলে মেয়ে সকাল সকাল উঠে গোসল করে নিয়েছে, এখন রেডিও হয়ে গেছে। ছেলে পরেছে একটা সাদা পাঞ্জাবি, তার সঙ্গে হাতে পড়েছে পতাকার কালারের রিবন, দুটো হাতে দুটো পতাকা, আর হচ্ছে একটা স্যাশে। মেয়ে এখানে রেডি হচ্ছে, কারণ দুজনের স্কুলেই অনুষ্ঠান আছে আর দুজনাই স্কুলে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। মনটা আমার খুবই খারাপ, আর ছেলে মেয়েদেরকে ঠিকঠাক করে বুঝিয়ে বলতেও পারছি না। মেয়ে একটু বোঝে, কারণ ক্লাস এইটে পড়ে, ওকে বললেও বুঝবে যে আমরা আদেও কি স্বাধীন, স্বাধীন দেশে। কিছু করার নেই, স্কুলের অনুষ্ঠান যেহেতু আজকে স্বাধীনতা দিবস পালন হবে, স্বাধীন দেশটা আজকে স্বাধীন হয়েছিল, অনেক রক্তপাত হয়েছিল, তো তাদেরকে প্রণাম জানিয়ে আজকে স্কুলে গিয়ে ছোটোখাটো অনুষ্ঠান হবে আর কি। তো ওদের ওরা রেডি হয়ে গেছে, মানে ছেলেটা একটু রেডি হয়েছে, মেয়েটা এখনও কিছুটা বাকি। আমি ঘুম থেকে উঠে ওদেরকে রেডি তেমনভাবে করে দিলাম যেমন ওরা চেয়েছিল আমার কাছে রেডি হতে। এখন পর্দাটা খুলে দিচ্ছি, কারণ বাইরে থেকে পজিটিভ এনার্জি যেন ঘরে ঢোকে, কারণ বাইরের রোদটা যেন ঘরে ঢোকে। সকালের কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ওই ছেলে মেয়েদের সকাল সকাল টিউশন, তার সঙ্গে ছেলের স্কুল, তোমাদের দাদাভাই, তো সকাল সকাল নিচে চলে গিয়েই ওই রান্নাঘর থেকেই ব্লগ শুরু করি। তো আমার রোজের কাজ হচ্ছে সকালে উঠে এইভাবে ডাইনিংয়ের পর্দাগুলোকে খুলে দেওয়া, তার সঙ্গে ঘরের জানালাও খুলে দেওয়া, আর হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে খেতে দেওয়া। দেখলে মেয়ে আজকে পতাকা হাতে স্কুল গেল, বাড়ির উঠোনে একটু পতাকাটা নাড়িয়ে। ওরা ভাবছে আমরা কতটাই না স্বাধীন, স্বাধীন স্বাধীনতা আজকে স্কুলে অনুষ্ঠান হবে, স্বাধীন দেশে স্বাধীন নাগরিক আমরা। কিন্তু আদেও কি আমরা স্বাধীন? দেশটা আদেও কি ঠিকঠাকভাবে স্বাধীনতা পেয়েছে? পায়নি। মেয়েদের কি রাত্রে স্বাধীনতা এখনও আছে? না, নেই। আজকে মেয়েদের যদি রাত্রে স্বাধীনতা থাকতো, তাহলে একটা মেয়ের অকালে এভাবে প্রাণ কেউ কেড়ে নিতে পারতো না। আমরা সবাই চাই দোষীর শাস্তি হোক। তো রান্না বান্না করবো এবার, রান্নাঘরে চলে এসেছি। এদিকে ভাতটা ফুটে গিয়েছিল, এতক্ষণ বন্ধ করে রেখেছিলাম। আশিবাসি কাজ সারলাম, ভাতটা ফুটিয়ে রেখে ছেলে আর মেয়ে সাড়ে এগারোটার দিকে বাড়ি চলে আসবে। সেই সকালে একটু হরলিক্স আর বিস্কুট খেয়ে গেছে, আর ছোট্ট একটা করে বিস্কুটের প্যাকেট নিয়ে গেছে, এসেই খিদে পেয়ে যাবে। তাই জন্য আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সবার ঘরেই মোটামুটি যেমন যা রান্না হবে, যতই মন খারাপ হোক না কেন।
তো আমার ঘরেও আজকে চিকেন হচ্ছে। চিকেনের আলু, চিকেন আর লাল লাল করে আলু দিয়ে, আর তার সঙ্গে হবে সাদা ভাত। এই হয়েছে আজকে দুপুরের মেনু। তো রান্নাবান্নাটা চটজলদি করে নিচ্ছি। আর আমি এদিকে ব্রেকফাস্ট করলাম, ব্রেড ছিল ঘরে, আর তার সঙ্গে ডিম সিদ্ধ আর ঘি দিয়ে একটু ব্রেডটা সেঁকে নিয়েছিলাম, যেহেতু বাটার ছিল না ঘরে, আর উপরে একটু চিনি ছড়িয়ে নিয়েছি। এইভাবে খেতে আমার খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে চিকেন নিয়ে এলো। আমি চিকেনটা ধুয়ে তার সঙ্গে আলু পেঁয়াজ কেটে আর আদা রসুন পেস্ট তো করাই থাকে ফ্রিজে, তো এবার রান্নাটা করতে শুরু করে দিয়েছি। ওদিকে ভাত ফুটছে, আর এদিকে আমি চিকেনের মাংসটা মাংসটা করব, সেই চিকেনটা করব সরি, তার জন্য মশলাটা করে নিচ্ছি। প্রথমে কড়াতে তেল দিলাম পরিমাণ মতো, চিকেন ছিল সাতশো। তার সঙ্গে ফোড়নে দিলাম গোটা তেজপাতা আর হচ্ছে একটা এলাচ। তো তারপরে পেঁয়াজ দিলাম, তারপরে এক এক করে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন চিকেনগুলো দিয়ে দেবো। আজকে আর আলাদা করে আলু ভেজে চিকেনে দিইনি, চন্দ্রমুখী আলু ভেজে না দিলেও চলে যায়, ওই মাংস কষার সময় দিলে হয়ে যায়। তো দেখো চিকেনটা ধুয়ে রেখেছিলাম, এবার যে মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ উঠে গেছে, চিকেনটা ঢেলে দিলাম। আলুটা একটু পরে দেবো, আগে চিকেনটা ভালো করে কষিয়ে নিই। আমাকে এইভাবে আমার এইভাবে চিকেন রান্না খেতে আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করে, তোমরাও চেষ্টা করে দেখবে। আর জানি সবাই এইভাবেই রান্না করে চিকেনটা, আমারও নতুন করে কিছু নেই। তোমরা আবার আমাকে এখনই অনেকে কমেন্ট করে বলবে যে আজকে দেশে এত হইচই আর তুমি চিকেন রান্না করে খাচ্ছ, কিছু করার নেই। সংসার করতে গেলে, থাকতে গেলে সবই করতে হবে, খাওয়া দাওয়াও করতে হবে, হাসতেও হবে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তো চলো চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও এভাবে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে ভাতটা প্রায় হব হবই হয়ে এসেছে। ভাতটা এবার ভাতের যে মারটা আছে মারটা ফেলে দেব। চলো আর কিছুক্ষণ হবে ভাতটা, তারপর তো চলো আলু দিয়ে এবার সুন্দরভাবে কষিয়ে নিই। আর আমি সবসময় চিকেন আলু দিয়েই করি, আর তখন আমি না বেশিরভাগ আলু দিয়ে করলে না গরম পানি করে দিই, কারণ টেস্টটা ঠিকঠাক ব্যালেন্সটা থাকে। ইলেকট্রিক কেটেলটা নিয়ে এসে একটু গরম পানি করতে দেবো। চিকেন যখন কষা করি তখন অতটা না দিলেও এই আলু দিয়ে করলে আমি অবশ্যই পানি গরম করেই দিই, চিকেনের যে ঝোলটা থাকবে তার জন্য।
পানি গরম বসিয়ে দিলাম, পনেরো মিনিট লাগবে। দেখো রান্না হয়ে গেছে। এদিকে এই যে চিকেনের লাল লাল আলু দিয়ে ঝোল করেছি, কেমন কালারটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবা। আর এদিকে দেখো ওভেন মোছা হয়ে গেছে, এগুলো সব মোছা হয়ে গেছে কমপ্লিট। এদিকেও সব মোছা হয়ে গেছে। এদিকে রেখেছি ভাতটা, আর এগুলো ধুয়ে এখানে রেখেছি, কারণ জানালা দিয়ে রোদ আসবে, রোদ এসে ওগুলো শুকিয়ে যাবে। আর আমার এই দেখো মানি প্ল্যান্টটা কত বড় হয়ে গেছে দেখেছো? এটা এখান দিয়ে জড়িয়ে দিয়ে বেঁধে দিতে হবে। এই যে মানি প্ল্যান্টটা। তো সুন্দর করে সমস্ত কিছু রান্নাঘর গুছিয়ে নিয়েছি, টেবিল মুছে নিয়েছি। চলো এবার উপরে গিয়ে ঘর মোছা যাক। চলো এবার উপরে যাই, উপরে গিয়ে ঘরগুলো মুছি আর ফার্নিচারগুলো মুছি। ঘেমে একদম মে পানি পানি হো গয়া, সেই গানটা আছে না, সেই ঘেমে একদম নিয়ে গেছি, একদম পানি পানি হয়ে গেছি। স্কুল থেকে চলে এসছে, মেয়েও চলে এসছে। কেমন হলো প্রোগ্রাম পাপা?
ভালো।
ভালো? তুমি ভালো করে গান করেছো?
হুম হুম হুম।
হ্যাঁ ভালো করে করেছো তো? চলো, পতাকা নিয়ে ওরকম করতে নেই, এটা একটা সম্মানের।
প্যারেটটা বড়।
প্যারেড কেমন হয়েছে?
ভালো।
হুম, ভালো হয়েছে?
ভালো।
তো এইমাত্র গোসল করা হয়ে গেল। এই দেখো এই জামা কাপড়গুলো সব কেচেছিলাম, এগুলো সব কেচেছিলাম, এগুলো এগুলো সব কাচা হয়েছিল, শাশুড়ির কাপড় টাপড় এগুলো সব। এই দেখো এইদিকে আছে, অনেক আছে। তো এখন গোসল করা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলবো, দিয়ে ছেলে মেয়ে তো ভাত খেয়ে নিয়েছে, সেই ভিডিও আর করা হয়নি তাড়াহুড়ো করে। তো আমি আর তোমাদের দাদাভাই ভাত খাবো, ওই চিকেনের ঝোল আর ভাত, এই যা।
এই যে নাইটিটা পরেছিলাম, এই নাইটিটা কেচে দিয়েছি, কারণ এই রান্না করা রান্না করার পর না প্রচুর মশলা লাগে, তারপরে ঘাম হয়, প্রত্যেকদিন না একটু সার্ফ জল দিয়ে না ধুয়ে দিলে কেমন একটা লাগে, ওটাই করেছি। আর আজকে চান করতে একটু দেরি হয়ে গেল, আমি অনেকক্ষণ বাথরুমে ঢুকেছি, বালতি ধুচ্ছিলাম জানো তো, বাথরুমের ভিতরে টাইম কলে পানি আসতো, তিনটে চারটে বালতি ছিল, সেই তিনটে চারটে বালতি এখন আর আসে না ভালো পানি, এই একটা দুটো তো হলেই হয়ে যায়। তো ওই তিনটে চারটে বালতি পুরো একদম মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর যখন ওই যে খুব গরম পড়েছিল তখন আমরা ওই ট্যাঙ্কের পানি গরম হয়ে যেত, তো ওই বালতিতে ধরে ধরে রেখে দিতাম, চান করার সময় সবাই চান করতাম, এই জন্য বালতিগুলো অতগুলো বের করা ছিল, ওগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। তো যেটা বলছিলাম, হ্যাঁ বালতিগুলো ওগুলো মেজে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রেখে দেবো, আবার সামনের বছর যদি দরকার লাগে তখন বের করবো। চলো বালতি ধুয়েছি, তিনটে চারটে বালতি মগ সব কিছু আজকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। জামা কাপড়গুলো মেলি, ওহ খুব রোদ। এই বালতি দুটো রোদে দিয়ে দিয়েছি, এটা রেখে এই দুটো রেখে দেবো, আর বাকি তিনটে বাথরুমে আছে, ওগুলো দরকার কাচা ধোয়া তারপরে চান করা, ওই জন্য তো এই দুটো বালতি এখন আপাতত রেখে দেবো।
আর আমার ভাত বেড়ে নেবো। এখানে ছেলে মেয়ে খেয়েছে, দেখো টেবিল, এই যে টেবিল দেখো নোংরা করেছে।
তো এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে, এখানে এসে চা করলাম, রান্নাঘরে এসে ওরা চা খাচ্ছে, চা আর হচ্ছে ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি, আর তোমাদের দাদা ভাইও খেলো। আর আমি দেখি চা আর খাবো না, চা আমার জন্য রাখি উনি। তো এখানে এই যে সোন পাপড়ি আছে, এই সোন পাপড়ি খেয়ে একটা পানি খাবো। আর সিঙ্গের ওপরে যে এখানে থালা আছে, থালাগুলো দুপুরের থালা, আর ওদের চা খাওয়া হয়ে গেলে একসঙ্গে সব ধুয়ে নেব, ধুয়ে নিয়ে উপরে যাব।
তো উপরে চলে এসেছি, সেই সন্ধ্যাবেলায় চাটা খেয়ে এতক্ষণ ছেলেটা অঙ্ক প্র্যাকটিস করছিল, আর আমিও একটু হেল্প করছিলাম যতটা যা পারি, সব তো আর পারি না। আর এমনি ইংলিশ মিডিয়াম, ওর তো পুরো ইংলিশে ম্যাথ ট্যাথ সবই। তো আজকে স্কুল থেকে দেখো,
এই দেখো তিনটে কালারের পেন্সিল, তিনটে কালারের ইরেজার দিয়েছে।
এই যে তিনটে কালারের পেন্সিল দিয়েছে, এই যে পতাকার কালার সাদা, সবুজ আর হচ্ছে এই ইয়ে এটা কি গেরুয়া, সাদা সবুজ আর গেরুয়া, তিনটে কালারের পেন্সিল, অরেঞ্জ কালার, সবুজ কালার, আর এই যে তিনটে কালারের রাবার।
অরেঞ্জ।
এই যে একটা পড়ে গেল, ঠিক আছে।
এই যে তিনটে কালারের রাবার, ভালোই হয়েছে, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে যে স্কুল থেকে দিয়েছিল। কাজের জিনিস দিয়েছে, কাজের জিনিস দিলেই ভালো লাগে। আর চকলেট দিয়েছিল আর ফ্রুটি দিয়েছিল, যেগুলো স্কুলে খেয়ে নিয়েছে। তো দিদিকে আমাকে দেখাচ্ছিল যেগুলো দিয়েছে। আর মেয়ের স্কুল থেকে ওই মতিচুরের লাড্ডু দিয়েছিল, লাড্ডু খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে কি ব্যাপার। ছেলেকে এখন পড়াচ্ছি, নিচেই যাব, নিচেই গিয়ে রুটি বানাবো। রুটি তোমাদের দাদাভাই খাবে আর আমরা তো ভাত খাবো, ওই চিকেন দিয়েই হয়ে যাবে। রাত্রে আলাদা করে আর কিছু করিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার রাত্রে যখন রুটি করবো তো তারপরে খাবার সময় তোমাদের কাছে আসছি। আজকে স্বাধীনতা দেশ স্বাধীনতা দেশ স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে আমার বন্ধুদেরকে কিছু বলো। স্কুলে তুমি কি কি করেছো আজকে,
আজকে স্কুলে আমি নাটক করেছি আর গান করেছি।
কি গান করেছো একবার শোনাও।
হুম হুম थोड़ा अजनबे तेरी सांसों पे थोड़ा सा वतन का भी हक था, ना देख मुझे यूं मुड़ मुड़ के, तेरा मेरा साथ यही तक था। ऐ तेरी ज़मीं तेरे खून से ही जो सजदी संवरती है राजे, तेरी इश्क की मैं हकदारी नहीं, तेरी हीर तो धरती है राजे। हाय तेरी मिट्टी मैं मिल जावा, गुल पड़ के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। ऐ मेरी ज़मीं अफसोस नहीं, जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे न रहे। ऐ मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस मुँह से निकल के खून कहे। हाय तेरी मिट्टी मैं मिल जावा, गुल पड़ के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। हम्म, हम्म, हम्म। আমার গানটা আপনাদের কেমন লাগলো সেটা প্লিজ আমার মায়ের চ্যানেলের কমেন্টে করে জানাবেন। ধন্যবাদ, অবশ্যই করবেন।
ওদেরকে এবার ড্রামাটা করে দেখাচ্ছে দেখো।
सर्दियों का मौसम है। टिंग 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 टिंग। हाँ हेलो हेलो कैप्टन, बॉर्डर पे हमला हो गया है, जल्दी आ जाओ। ठीक है, मैं अभी आता हूँ। कहाँ पर है? उधर। सब लोग चलो मेरे साथ।
বল।
আমাদের পিঠে স্কুলে ঘাস দেওয়া ছিল জানো মা?
হুম, কাঁথাটাও ভালোই হয়েছে, সবুজ ঘাসের মতোই লাগছে। দিয়ে আর্মিটা এরকম ঘাসের নিচে আছে ঘাস দিয়ে।
হ্যাঁ।
দিয়ে তারপরে কি করলি?
मैं जब तक ना बताऊँ कोई भी गोली नहीं चलाएगा। सालों को आने दो। फायर! ओ, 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 हम लोग ये जंग जीत गए सर। हमारी दो आदमियां मर गए और आतंकवादी को हम लोग खत्म कर दिए। हा, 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 कैप्टन, आतंकवादी कभी भी खत्म नहीं होते, ये तो बस शुरुआत था। क्या? हाँ, ये एक मैसेज था जो हमें वो ये ये मैसेज वो आतंकवादी जर्मिल हसीन ने मुझे भेजा है हम लोगों को डराने के लिए, पर वो भी नहीं जानता हम कौन है। हम भी इंडियन आर्मी है। आज दो शहीद हुए, वो सिर्फ देश के लिए शहीद हुए, सुभाष चंद्र के लिए शहीद हुए, नेताजी नेताजी बोस के लिए शहीद हुए, खुदीराम बसु के लिए शहीद हुए। हम लोग शहीद होते हैं, मरते नहीं। चलो।
এটা একটা আর্মি। হুম।
আর সেইটা হচ্ছে আতঙ্কবাদী। বন্দে মাতরম।
इसका वीडियो करके उधर में भेज दो हबीबी। सर सर देखिए क्या वीडियो लाया है। हाँ, बॉर्डर पर रहते समय एक जवान को लोगों ने उठा लिया, फिर मार दिया। हमें स्ट्रिक्ट कोई एक्शन लेना होगा, वरना ये होते ही जाएगा। जय हिंद सर। हाँ बैठो। हाँ बोलो क्या है? सर, बॉर्डर पे हमारी फौजिया को अल्लाह की तकबीर ने उठा रहे हैं और शहीद कर रहे हैं। अभी कुछ तो करना होगा उसका। हाँ, मैं हायर कमांड से बात करता हूँ, फिर तुम्हें बताता हूँ। ठीक है, आप जा सकते हैं। Thank you sir. तुम लोग रेडी रहो, सर बोला है कभी भी हमला कर सकते हैं हम। ठीक है, वो सर हायर कमांड से बात करेंगे। हेलो, हाँ सर, हाँ हमें मदद चाहिए। ओके सर। क्या सर ने बुलाया? अच्छी खबर है बुरा? जय हिंद सर, बताइए। हाँ बैठो। हाँ, मैं हायर कमांड से बात किया, वो लोग बोल रहे हैं कि आपको एक्शन लेने के लिए। ठीक है सर, मैं तो यही का इंतजार कर रहा था। जय हिंद। বড় নাটক কিন্তু। तो अभी ये पाकिस्तान बॉर्डर पे इंडियन आर्मी उस अल्लाह की तकबीर को ख़त्म करने के लिए निकल पड़े हैं। अब ये देखते हैं कौन शहीद होता है, हमारा इंडियन आर्मी या वो पाकिस्तान आर्मी। चलो बड़ों को भी सब लोग आ जाओ, कोई आवाज नहीं करेगा। बंदूक की रेडी रखो। साइलेंटली किल करेंगे।
ফায়ার হচ্ছে, এটা এটা ফায়ার হচ্ছে।
हाँ हाँ हाँ, हम जीत गए। अब उस अल्लाह की तकबीर को मारना है, वो हमारी बहुत सेना को शहीद किया है।
হ্যাঁ।
तुमने ही मारा था ना हमारे उस भाइयों को। हाँ, तुम्हारे पास भेज रहे हैं इसको। तुम्हें गला काटने की बहुत शौक है ना, अब तुम्हारी गला काटेंगे।
हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद। हाँ जय हिंद सर, बैठो। हाँ, हम जीत गए। क्या उस अल्लाह हाफिज को मार दिए? ओ, हमें उसका सर देखना है। ये देख लीजिए सर। जय हिंद, हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, जय हिंद।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে আমার ছেলে যে স্কুলে ড্রামাটা করেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমরা সিনেমায় দেখি, অনেক নাটকেও দেখি, অভিনয়েও দেখি। আর আমরা যখন কাশ্মীর গিয়েছিলাম দেখে দেখে এসেছিলাম যে ইন্ডিয়ান আর্মিদের কত কী কষ্ট, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা। ওদের জন্যই আমরা সুরক্ষা পেয়ে আছি, সুরক্ষিত আছি, আর সুরক্ষিতভাবে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সবই করছি। ওরা যে ওদের জান দিয়ে বর্ডারকে রক্ষা করছে, ওদেরকে আমার তরফ থেকে স্যালুট জানাই। তো আমি ওখানেও কাশ্মীরে যে জওয়ানদেরকে অনেককে সবাইকে আমি স্যালুট জানিয়েছি। তো সত্যি করেই ওদের তুলনা হয় না, ওদের যে এ ত্যাগ, যে আত্মত্যাগ, যে ফ্যামিলি ছেড়ে থাকা, যে সেটা ওদের কি বলবো, সেটার কোনো তুলনা হয় না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ছেলের এই ড্রামাটা। আমি আর রাত্রে তোমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ছেলের ড্রামাটা করে তোমাদেরকে দেখাবো বললো বলে ওই রুটি, চিকেন আর ভাত যা আছে তোমাদেরকে বলেছিলাম ওই খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমার সঙ্গে থাকবে, আমাদের পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, একজন মানুষের মতন মানুষ হবে, আর পরিবারের সকলকে নিয়ে খুব খুব ভালো থাকবে। নতুন একটা ভিডিও আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার জন্য খোদা হাফেজ।